করে, হত্যা করে, দলীয় কর্মী হত্যা করে, এদের কিন্তু ট্রেন্ডটাই হলো তারা একটা নির্দিষ্ট সার্টেন পিরিয়ড পর্যন্ত ক্ষমতা থাকতে পারলেও আপনারা কিন্তু থাকতে পারবেন। এই পরিণতিটার কথাই কিন্তু জামাত নেতৃবৃন্দ বারবার রাজনৈতিক নেতাদেরকে স্মরণ করে দিচ্ছে যে ফেসিবাদী আচরণ যেটা আগে হয়েছিল তারা কিন্তু শেষ রক্ষা হয় নাই। এখন যারা নতুন ফেসিবাদের জন্ম দিচ্ছে বা নতুন করে তারা দখলদারিত্ব শুরু করেছে, এটা তো পরিষ্কার। নিজ দলের নেতারাই বলছেন, আজকে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তারাও কিন্তু পরিষ্কার বলছেন কি কারণে তারা বিদ্রোহী প্রার্থী হচ্ছেন এবং যে তাদের বাংলাদেশের যে বর্তমান যে এই রাজনৈতিক দলগুলোর যে পজিশন সেটা উল্লেখ করে জামাত ইসলামী নেতৃবৃন্দ এই কথাগুলো বলেছেন। কারণ জনগণ তো লড়াই করা শিখে গেছে। আপনি মনে করেন ফ্যাসিস্টদের সাথে কি ছিল? সৈন্যবাহিনী ছিল, আর্মিরা ছিল, বিডিআর কে কাজে লাগিয়েছে, সমস্ত শক্তি কাজে লাগিয়েছে, ছাত্ররা কাজে লাগিয়েছে, অস্ত্র ইউজ করেছে, পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের ফুল সহযোগিতা আছে। এখন কিন্তু যারা নব্য ফেসিবাদে জন্মগ্রহণ করে বাংলাদেশকে ফেসিবাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এদের সাথে দেখবেন আলটিমেট জনগণও থাকবে না, প্রশাসনও থাকবে না, কেউ থাকবে না, কিন্তু তাদের ফালানো ছাড়া কিন্তু আর কোনো রাস্তা থাকবে না। এটা হলো স্বাভাবিক পরিণতি।
ফ্যাসিবাদের দিকে কারা নিয়ে যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে এবং কি কি দেখে আপনার মনে হচ্ছে ফ্যাসিবাদের দিকে নিয়ে যাচ্ছে সবকিছু?
এই জন্য এই কথাগুলো নেতৃবৃন্দ বলছে। আমি তো স্পেসিফিকেশন করার কি দরকার আছে এতদিন পরে? এখন তো ভাই ইলেকশন চলছে, আমি একজন প্রার্থী, আমাকে দিয়ে এগুলো মেহরবানি করে বলাবেন না।
আচ্ছা
আপনারা পত্র পত্রিকা সহ এগুলো এস্টাবলিশ, এগুলো নতুন কোনো বিষয় না, নতুন করে আমাকে এস্টাবলিশ করার কোনো দরকার নাই।
জি, আমি আমি বুঝতে পেরেছি। আপনাকে আরেকটা প্রশ্ন করি তাহলে, আপনাকে আরেকটা প্রশ্ন করি তাহলে, ভোট দিয়ে সুযোগ দিলে ভবিষ্যতে নারীদের নির্বাচনে আনা হবে। বেশ কদিন ধরেই এই আলোচনাটা ছিল যে জামায়াতের, আপনারা বলছেন যে এবার মা বোনেরা আপনাদেরকে বেছে নিবে, এটা আপনাদের বিশ্বাস, আত্মবিশ্বাস। আবার আপনাদের কোনো প্রার্থীর মধ্যেই আপনারা কোনো নারীকে রাখেননি। এটার জবাবে আমরা পেয়েছি ভোট দিয়ে সুযোগ দিলে ভবিষ্যতে নারীদের নির্বাচনে আনা হবে, এটাও আবার আপনারা বলছেন। কেমন সুযোগ লাগে নারীদেরকে প্রার্থী করতে?
দেখুন, বাংলাদেশের জামাত ইসলামী কিন্তু যে প্রার্থীগুলো দিয়েছে এগুলো কিন্তু জামাতের আমির বা কেন্দ্রীয় কমিটির একক সিদ্ধান্তে নয়। এখন নারীদের ক্ষেত্রেও একই পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ জামাত ইসলামী যে প্রিন্সিপালটা মেনটেন করে তার একটা ধারাবাহিক অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছে। জামাত ইসলামী কোন আসনে নারীকে দিবে, যে আসনে কোনো নারী যদি ইতিমধ্যে তার ওপেন কোনো কার্যক্রম পরিচালনা না করে, কোনো স্থানীয় নির্বাচনে না যায়, প্রকাশ্যে জনসভায় বক্তব্য না দেয়, এমন কোন নারীকে জামাত ইসলামী যদি মনোনয়ন দেয় তাহলে কি ওখান থেকে তিনি জিতে আসতে পারবেন? একটা প্রশ্ন থাকে যায়।
তো এই নারীদেরকে আপনারা প্রস্তুত করেননি এতদিন, অথবা এই যে বলা হয় যে নারীদের ব্যাপারে যে জামায়াতের বিষয়ে যত অভিযোগ, এগুলো কি তাহলে সত্য?
দ্বিতীয় প্রশ্নটা হলো জামাত, আমি বলছি আমি বলছি
আপনার তো প্রস্তুতও করতে হবে, তাই না?
না না, অভিযোগ কোথায়? জামাত তো নারীদেরকে সম্মান, এর আগে বা জামাত ইসলামী যখন সংসদে মাত্র কয়টা আসন, সতেরোটা পাইছে, সেখানেও আনুপাতিক হারে তারা হ্যাঁ সংরক্ষিত আসন পেয়েছে, সেখানে নারীদেরকে দিয়েছে।
না, সম্মান এবং পদ দেওয়া এবং রেডি করা, আপনার পাশাপাশি দাঁড়িয়ে ফাইট করা, এই জিনিসগুলো তো আলাদা।
জামাত ইসলামী নারী নেতৃত্ব কন্টেস্ট করে ইলেকশন আসার জন্য তার রুট লেভেলের যে ভোটটা হয়, সে ভোটে কিন্তু নারীদেরকে সেখানে সিলেকশন দেওয়ার মতো নেতৃত্ব জামাতের হাতে থাকতে হবে। জামাত ইসলামী যে ধারায় রাজনীতি করতেছে আপনি দেখেন, সে ধারার ভিতরে ওপেন কম্পিটিশনে আসার মতো শিক্ষা প্রতিষ্ঠানে এখন আসতেছে, এটা আর একটু সময় লাগবে। এই জন্য জামাত ইসলামী রুট লেভেলের নারীরাও কিন্তু পুরুষদেরকে তাদের প্রার্থী হিসাবে এই বেছে নিয়েছে। তো সেই রুট লেভেল থেকে যে ভোটটা আসে সে আলোকে কিন্তু জামাত ইসলামীর কেন্দ্র এই সিলেকশন দেয়। তো আমার জানা মতে জামাত ইসলামীর রুট লেভেল থেকে কোনো মহিলা প্রার্থীর ব্যাপারে এরকম কিন্তু ভোট কেন্দ্রীয়ভাবে পৌঁছে নাই। এই জন্য রুট লেভেলের ভোটাধিকারের উপর ভিত্তি করে জামাত ইসলামী প্রার্থী চূড়ান্ত করে। এখন মহিলা যদি জামাত ইসলামী সামনে ওপেন, আপনারা যেভাবে বলছেন যে জামাত ইসলামী সেইভাবে তাদেরকে কন্টেস্টে না দিয়েও আপনি মূলত সম্মানের জায়গায় জামাত তাদেরকে নিয়ে যাচ্ছে। আপনি দেখুন, পুরুষ হিসাবে আমরা যে সমস্ত পরিশ্রম কাজগুলো করি, আমরা কি সেই কাজগুলো আমার স্ত্রীকে, আমার আম্মাকে, আমার বোনকে আমি কি করতে দিই? তো জামাত ইসলামী এইরকম কঠিন একটা কাজে তাদেরকে না দিয়েও সম্মানের জায়গায় কিন্তু পৌঁছে দেবে আগামী সংসদে ইনশাআল্লাহ।
কিন্তু নারীরা তো সমানে সমানে সেই কাজগুলো করছে, নারীরা তো ফ্লাইও করছে, সবই করছে, কিন্তু নারীরা তো সমানে সমানে সবকিছু করছে। আপনারা বলছেন যে সুযোগ পেলে আপনারা সেই অবস্থানটা তৈরি হবে। এখন ধরেন আপনি সুযোগটা পেলেন, কিন্তু আপনি আবার আপনার ব্যাক অফ the মাইন্ডে আপনি এই জিনিসটা রাখলেন যে শক্ত কাজ অথবা হচ্ছে যেই কাজ পুরুষ করতে পারে সেই কাজ নারী করতে পারে না, এইটা তো আনফরচুনেট।
আনফরচুনেট হওয়ার কোনো কারণ নাই, আপনি সিলেকশন দিতে হবে। আমাদের এই যে কঠিন কাজগুলো আমরা পুরুষেরা করি, আমরা তো জেনে শুনেও সেই কাজটা করতে পারলেও আমরা আমাদের সম্মানের কারণে মাকে, বোনকে সে কাজটা দিই না। আমি সেটা বলছি।
জি জি
এখন নির্বাচনে যুদ্ধে লড়াই হতে হবে, সেখানে জিততে হবে, জিতার মতো করে সে প্রার্থী রুট লেভেল থেকে প্রপোজালে আসতে হবে। জামাত ইসলামের লোকাল প্রপোজাল থেকে, রুট থেকে কোন নারীর ব্যাপারে তো সে প্রপোজাল আসছে, অথচ জামাত ইসলামী তাকে নমিনেশন দেয় নাই, তাহলে কিন্তু আপনি
জি জি আমি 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 আপনার উত্তরটা পেয়েছি, আমি আপনার উত্তরটা পেয়েছি। একটু নাভিদ নওরোজের কাছে যেতে চাই, এক লাইনে বলবেন, আপনি যে লাইনটা শুনলেন, আন্দোলনে নারী পুরুষ ছাত্রী ছাত্র সবাই মিলেই কিন্তু আপনারা করেছেন, বলবেন নাভিদ নওরোজ এক লাইনে।
জি, অবশ্যই আন্দোলনে আমরা সবাই মিলে একসাথে ছিলাম এবং জোট সঙ্গী হলো আমরা আমরা কিন্তু নারীদের বিষয়ে আমাদের আমাদের যে রাজনীতি সেটাকে স্পষ্ট করেছি। আমরা চাই নারীদেরকে সামনে এগিয়ে রেখে রাজনীতি এগিয়ে নিয়ে যেতে, এবং আমরা এটা একটি নির্বাচনী জোট, আমরা যদি একসাথে সরকারও গঠন করি, আমরা সবসময় চাবো যে আমাদের রাজনৈতিক দলের যে আদর্শ আছে এবং আমাদের নারীদের বিষয়ে যে আমাদের চিন্তা ভাবনা আছে সেটিকে সবসময় অন্তত সরকারে পুশ করার জন্য আমরা বিরোধী দলে থাকলেও আমরা একই পদ্ধতিতে আমাদের রাজনীতি এগিয়ে নিয়ে যাব।
মানে অ্যাডভোকেট সাইফুর রহমান যে যেই কথাটি বললেন আপনি, আপনারা সেই কথাটার সাথে একমত নন, হ্যাঁ অথবা না?
না, আমরা সেই কথাটার সাথে একমত নই এবং আমরা আমাদের রাজনীতিকে কন্টিনিউ করবো।
জি জি আমি আপনার উত্তরটা পেয়েছি।
অবশ্যই তারা তাদের রাজনীতি করতে পারবে।
হাসান আল মামুন, একই প্রশ্ন এক লাইনে, যা শুনলেন।
সব দিক থেকে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن.
বিএনপি সদস্য, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি রফিকুল ইসলাম হিলালি। প্রশ্নটা হচ্ছে, আগে আওয়ামী লীগের সুপারিশ ছাড়া চাকরি হতো না এমন অভিযোগ ভুরি ভুরি, এবার কি বিএনপির লেটার ছাড়া চাকরি হবে না?
প্রথম কথা, হিলালি সাহেব আমাদের দলের কোনো মুখপাত্র না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দলটা হচ্ছে অনেক বড়, এবং একটা ওয়ার্ডে আপনি যদি দেখেন তাহলে বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, জাসাস, আপনার একটা ওয়ার্ডে যদি তিন হাজার ভোটার থাকে, ওই ওয়ার্ডে আপনি দেখবেন যে দেড় হাজার আমাদের দলের নেতা। এর মধ্যে আপনি যদি পরিসংখ্যানও ধরেন, যেটা সংখ্যানুপাতিক বলে জামাত অনেকদিন বলে আসছিল, সেই হিসেবে এটা কোনো আহ ধর্তব্যের বিষয় মনে করি না। আপনি যদি বলেন যে আমাদের, হ্যাঁ, আমাদের মুখপাত্র যারা দলের থেকে বলা হয়েছে, যারা দলের নীতি নিয়ে কথা বলে, তাদের কথা বললে আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, সেটা আহ এরকম কেউ যদি বলে থাকতেন আমি অবশ্যই বলবো এটা দল বিরোধী।
জি ধন্যবাদ। আরেকটা প্রশ্নে যে আরেকটা প্রশ্নে যেতে চাই, সেটি হচ্ছে আহ, নির্বাচনে প্রার্থিতা বিদ্রোহে ভুগছে বিএনপি, বোঝানোর পরও মাঠ ছাড়ছে না অনেক নেতা, শরিকদের ছেড়ে দেওয়ার আসনেও একই সমস্যা, শেষ পর্যন্ত বোঝানো হবে, না বুঝলে ব্যবস্থা নেওয়া হবে।
দ্বিতীয় কথা,
এই ব্যবস্থা নেয়াই কি ভোটের মাঠে যথেষ্ট হচ্ছে কিনা?
হ্যাঁ, এটা একটা উত্তর দিই আপনাকে, মানে আমার নিজের আসন দিয়ে আমি আপনাকে বলি, আমার এখানে আরো দুজন প্রার্থী ছিলেন, দুজনই যোগ্য এবং সবাই রাজপথে কম বেশি আমরা আন্দোলন করেছি। দেখুন, তার সতেরো বছরের যে ত্যাগ তিতিক্ষা, আমরা তো আর ওই গুপ্ত রাজনীতি আমাদের কারোই, আমি যেরকম জেল খেটেছি, আমার প্রতিদ্বন্দ্বী আমার যে আরেকজন যে প্রার্থী ছিলেন উনিও জেল খেটেছেন, ঠিক আছে। তো কাজে তাদের এই দাবিটা ছিল যে আমরা কেন পাবো না। চার তারিখের পরে এসব দাবি অনেক জায়গাতে আপনি দেখেছেন নিউজে প্রায় সবগুলোই শেষ হয়ে গেছে। এখন তিনশো আসনের মধ্যে আমাদের যদি পনেরোশো ক্যান্ডিডেট থাকে, এর মাঝে আপনার দুই চারটা থাকলে থাকতে পারে দু একটা, এবং সেটা দল থেকে বহিষ্কার করা হয়েছে, আপনি দেখেছেন।
তো কাজে এইটাকে আপনি যেমন আমার এখানে এখন আমরা সবাই একসাথে, আমার পাশের উপজেলা সভাপতি চার তারিখে পর্যন্ত হয়েছে, তখন আমরা সবাই একসাথে কিন্তু বসে মিটিং করেছি, নির্বাচনী পরিচালনা কমিটি আমরা এখন গঠন করছি। দুর্ভাগ্যবশত তার মা মারা গেছেন আজকে, কালকে তার জানাজা হবে, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক চাচিকে। তো এই জন্য আপনি এটাকে ঢালাও ভাবে বলতে পারেন না। বিএনপি একটা বৃহৎ দল, কাজে পনেরোশোর মধ্যে তিনশো তো হবে, তিনশো থেকেও আমরা কিছু ছাড় দিয়েছি যুগপৎ আন্দোলনে যারা ছিল। তবে আমার কাছে মনে হয়েছে একুশ তারিখ আসতে আসতে বোধহয় একজনও আর থাকবে না।
জি, আরেকটা প্রশ্ন, আপনি সংক্ষেপে উত্তর দেবেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বিএনপির দিকে ইঙ্গিত করে জানতে চেয়েছেন, ফ্যামিলি কার্ডের কথা বলছেন কিন্তু এর টাকা কোথা থেকে আসবে এমন একটি প্রশ্ন তুলেছেন। তিনি নিজে আবার বলছেন হয়তো আপনারা ট্যাক্স বাড়াবেন, না হয় দলীয় কর্মীরাই শুধুমাত্র এই কার্ড পাবে। ফ্যামিলি কার্ডের প্ল্যানের যে কেবলই কথার কথা নয়, তা প্রমাণের জন্য অর্থের উৎস নিয়ে আপনারা জানানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
ভাই, এনসিপির লোকেরা যত কোটি টাকা আত্মসাৎ করেছে সরকারি থেকে গত তিন এই তিনজন, এই তিনজনের টাকা হলে সারা বাংলাদেশে কার্ড দেওয়া যাবে, সরকারের টাকাই কার্ড দেওয়া হবে। এটা একটা রাজনৈতিক দল যখন নির্বাচন সামনে থাকে তখন তার ম্যানিফেস্টো দেয়, জনগণের জন্য তারা কি করবেন সেটা বলে, পরিকল্পনা দেন। তারেক রহমান বলেছেন I have a plan. এনসিপির প্ল্যান নেই, সেটা আপ টু এনসিপি। সো এবং রাজনৈতিক সৌন্দর্য হচ্ছে তারা বিএনপিকে এটা নিয়ে কথা বলতেও পারবে। অর্থ কোত্থেকে আসবে? অর্থ সরকারি কোষাগার থেকে আসবে। যে দুর্নীতি হয়, তারেক রহমান বলেছে বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত একটা শাসন ব্যবস্থা দিব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন। আমরা কৃষকের জন্য প্ল্যান দিয়েছি, সাধারণ মানুষের স্বাস্থ্যের জন্য প্ল্যান দিয়েছি, আমরা নারীদের জন্য ফ্যামিলি কার্ড দিব। এটা তো ভাই আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো। টাকা কোত্থেকে আসে এটা নাহিদের আসলেও জানার কথা না, জানতে গেলে একটু পড়ালেখা করতে হয় যে সরকারের আয়ের উৎস কি কি।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমার মনে হয় উত্তরটা।
আপনাদের চারজনকে অসংখ্য ধন্যবাদ আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে যুক্ত করার হওয়ার জন্য। দলগুলোর মধ্যে তর্ক বিতর্ক চলছে, চলবেই, এটাই রাজনীতির বৈশিষ্ট্য। কিন্তু এই নির্বাচনকে ঘিরে সব দলের একটা কমন অবস্থান। এই নির্বাচন শুধু ভোটের লড়াই নয়, বিশ্বাস ফিরিয়ে আনার এক যুদ্ধ। সে বিশ্বাস তৈরি হবে, এ প্রত্যাশা পৌনে তেরো কোটি ভোটারের। দর্শক, আজ।